এখন থেকে ব্যাংকে গিয়ে আপনাকে আর ডিপিএস করতে হবে না। আপনি এখন আপনার স্মার্টফোনটি দিয়ে, হাতের ফোনটি দিয়েই নিজের ঘরের মধ্যে বসে কিন্তু ডিপিএস করতে পারবেন বিকাশের মাধ্যমেই। প্রসেসটি কিন্তু একেবারেই সিম্পল, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো আমি হচ্ছে চলে আসলাম বিকাশের মধ্যে। বিকাশে আসার পরেই এই যে এখানে হচ্ছে সেভিংস নামে একটি অপশন আপনি পেয়ে যাবেন। সো এইখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এরকম একটি অপশন কিন্তু এখানে শো করে যাবে। সো যেখানে দেখতে পাচ্ছেন নতুন সেভিংস খুলুন নামে একটি অপশন, আপনি হচ্ছে জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দুটি অপশন শো করেছে, দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে ডিপিএস মুনাফা ভিত্তিক, আরেকটি হচ্ছে ইসলামিক ডিপিএস শরিয়া ভিত্তিক। সো আপনি চাইলে এখানে নির্দিষ্ট যে একটি মুনাফা দেয়, ধরুন আপনি পঞ্চাশ হাজার টাকা এখানে ছয় মাস বা এক বছরে জমা করবেন, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে কিন্তু সে টাকার ভিত্তিতে তার একটা অ্যামাউন্ট দিবে, সেটা পাঁচশো হতে পারে বা এক হাজার হতে পারে, এটা হচ্ছে নির্দিষ্ট। কিন্তু যেটা হচ্ছে শরিয়া ভিত্তিক, এটা হচ্ছে আপনার কোনো নির্দিষ্ট নেই, এটা তারা আপনাকে কমও দিতে পারে বেশিও দিতে পারে, কোনো আপনাকে এখানে বলে দিবে না। সো এখন আপনি যেটা মন চাই সেটা কিন্তু করতে পারেন। চাইলে ইসলামিক যে ডিপিএসটা রয়েছে শরিয়া ভিত্তিক সেটাও করতে পারেন, আবার চাইলে আপনি ডিপিএস মুনাফা ভিত্তিক যেটা রয়েছে সেটাও কিন্তু করতে পারেন। সো আমরা এটার ক্ষেত্রে একটু পরে আসতেছি, আগে আমরা দেখে নিব ইসলামিক ডিপিএস শরিয়া ভিত্তিকে কি রিকোয়ারমেন্ট রয়েছে, কি সুবিধা রয়েছে। সো আমরা হচ্ছে শরিয়া ভিত্তিক এটাতে ক্লিক করে দেব। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে আপনাকে ধরন বেছে নিন এরকম একটা অপশন দেখাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে মাসিক রয়েছে, কিন্তু আরেকটা যে মুনাফা ভিত্তিক রয়েছে সেটাতে সাপ্তাহিক কিন্তু রয়েছে। সো এখানে হচ্ছে রিকোয়ারমেন্ট গুলো আমি আপনাকে দেখিয়ে দেবো। দুটোর ক্ষেত্রে কিন্তু একই, হয়তো এখানে মাস বছর এগুলো কিন্তু এদিক সেদিক হতে পারে একটু, অথবা আপনার যে টাকার পরিমাণ রয়েছে আপনি সর্বশেষে পাবেন সেটাও কিন্তু একটু এদিক সেদিক হবে, এটা তো আগেই বলেছি। সো আমরা হচ্ছে এই যে মাসিকে ক্লিক করব। এখন হচ্ছে এখান থেকে মেয়াদ আপনাকে বেছে নিতে হবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে সর্বনিম্ন কিন্তু বারো মাস রয়েছে, অর্থাৎ আপনি কিন্তু এক বছরের জন্য কিন্তু এটা করতে পারবেন। কিন্তু আরেকটা যেটা মুনাফা ভিত্তিক রয়েছে সেটাতে কিন্তু সর্বনিম্ন ছয় মাস কিন্তু রয়েছে। সো এখানে হচ্ছে আপনি যেটা মন চাই সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে হচ্ছে জমার পরিমাণ বেছে নিন নামে একটা অপশন পেয়ে যাচ্ছেন, এখানে হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার বা সর্বোচ্চ দশ হাজার রয়েছে। কিন্তু যেটা মুনাফা ভিত্তিক রয়েছে সেটাতে কিন্তু আপনার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত কিন্তু আপনি চাইলে এখানে জমা রাখতে পারেন এবং এক একটা অ্যামাউন্টের কিন্তু এক একটা কিন্তু আপনাকে এখানে বোনাস দিবে, অফার দিবে, ঠিক আছে। সো এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে এগিয়ে জানিয়ে ক্লিক করবেন। এরপর হচ্ছে বাকি যেগুলো রয়েছে সেগুলো প্রসেস কিন্তু একই। সো আপনারা হচ্ছে শরিয়া ভিত্তিকটা বুঝে গিয়েছেন আশা করছি। এখানে শুধুমাত্র হচ্ছে আপনাকে যে অ্যামাউন্টটা দিবে লাস্টে সেটা হচ্ছে তাদের অনুযায়ী দিবে। সো আপনারা চেষ্টা করবেন শরিয়া ভিত্তিক যেটা রয়েছে সেটা করার জন্য। আবার যেটা মুনাফা ভিত্তিক রয়েছে সেটাতেও কিন্তু তেমন একটা আহামরি পার্থক্য নেই। আমি দেখেছি আপনি যদি এখানে তিরিশ হাজার বা চল্লিশ হাজার টাকা রাখেন, আপনাকে কিন্তু তারা হিউজ একটা অ্যামাউন্ট দেয় না, যেটা কিন্তু তারা ব্যবসায়িক করে মোটামুটি আমি দেখেছি এটা কিন্তু হারাম হবে না বা সুদের দিকে কিন্তু তেমন একটা যাচ্ছে না, যেহেতু অ্যামাউন্টটা কম রয়েছে। সো এটা আপনি এখানে কি জন্য করবেন, আপনি যদি ব্যাংকে করেন বা অন্য কোথাও ডিপিএসটা করেন তাহলে কিন্তু সেটা আপনি প্রতিদিন নিজেই কিন্তু দেখতে পান না এবং সেটার মেয়াদ শেষ হয়ে গেলে অনেক সময় কিন্তু টাকাগুলো তুলতে হ্যারাসমেন্ট হয়ে যায়। সো এক্ষেত্রে বিকাশে যদি আপনি এখানে টাকা জমা করেন তাহলে কিন্তু আপনার কোনো কাগজপত্র জমা দিতে হচ্ছে না, খুব সহজেই কিন্তু করতে পারবেন এবং আপনার ডেট শেষ হয়ে গেলে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে আবারও সেটা কোনো পার্সেন্টেজ ছাড়াই কিন্তু টাকাটা ক্যাশ আউটের মাধ্যমে তুলে ফেলতে পারবেন, ঠিক আছে? সো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। এখন হচ্ছে আমরা এখান থেকে ব্যাক দিয়ে মুনাফা ভিত্তিক যেটা রয়েছে ডিপিএস সেটা তো হচ্ছে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন স্কিম বাছাই, প্রতিষ্ঠান বাছাই, নমিনি বাছাই, এরপর হচ্ছে ডিপিএস এর ধরন, ধরন বেছে নিন। এখানে হচ্ছে আপনার বিকাশে যতটা অ্যামাউন্ট রয়েছে সেটা কিন্তু দেখাবে। সো আপনি হচ্ছে ধরন বেছে নিন, একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সাপ্তাহিক কিন্তু একটা অপশন রয়েছে, তারপর হচ্ছে মাসিক একটা অপশন রয়েছে। কিন্তু ইসলামিক শরিয়া ভিত্তিক যে ডিপিএসটা রয়েছে সেটাতে কিন্তু সাপ্তাহিকটা নেই এবং সবকিছু অপশন কিন্তু সেখানে নেই, যার কারণে আমি এখান থেকে দেখাচ্ছি আপনার যেটা পছন্দ আপনি সেটা কিন্তু ডিপিএস করতে পারেন। সো এইখানে হচ্ছে যেগুলো পার্থক্য রয়েছে সেইগুলো কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো যাতে আপনাদের সহজ হয়। তো এখন হচ্ছে এখান থেকে যদি আপনি সাপ্তাহিক কিস্তি দিতে চান তাহলে সাপ্তাহিক সিলেক্ট করবেন, আর যদি মাসিক দিতে চান তাহলে মাসিক সিলেক্ট করবেন। সো আমি হচ্ছে এখান থেকে মাসিকটা সিলেক্ট করব, সাপ্তাহিকটা হচ্ছে একটু ঝামেলা মনে হয়, সো আপনি চাইলে এটা করতে পারেন। সো মাসিকটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন নিচে দেখাচ্ছে মেয়াদ, মেয়াদ বেছে নিন নামে একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনাকে হচ্ছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে দেখেন এই যে ছয় মাস কিন্তু রয়েছে সর্বনিম্ন, আপনি চাইলে ছয় মাসের জন্য কিন্তু এখানে ডিপিএস করতে পারেন। সো এরপর হচ্ছে বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, সর্বশেষ হচ্ছে আপনার আটচল্লিশ মাস। আপনি চাইলে এখানে চার বছরের জন্য কিন্তু ডিপিএসটা করতে পারবেন। এখানে কিন্তু কোনো রিস্ক নেই, আবার আপনার টাকা তোলার বা টাকা জমা দেওয়ার কোনো ধরনের কিন্তু রিস্ক নেই, সবকিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সো এখান থেকে হচ্ছে আপনার ধরনটা আপনি বেছে নেবেন, আমি ছয় মাসটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এই যে পরিমাণ বা জমার পরিমাণ বেছে নিন, আপনি এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে দুই হাজার রয়েছে, পাঁচ হাজার রয়েছে, দশ হাজার রয়েছে বা বিশ হাজার রয়েছে। সো এখানে কিন্তু আপনি যদি সাপ্তাহিকটা সিলেক্ট করেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে সাপ্তাহিকটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আমি আবারও ধরনটা বেছে নিব, এই যে বেছে নিলাম। এরপর হচ্ছে জমার পরিমাণ বেছে নিন, আমি যদি ক্লিক করি তাহলে দেখেন এই যে দুইশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা। এরপর হচ্ছে এখানে আর কিন্তু নেই। সো আপনার কাছে যদি কম অ্যামাউন্ট থাকে, কম টাকা থাকে, কম করে জমাবেন, মানে আপনার এত অ্যামাউন্ট নেই, তাহলে আপনি হচ্ছে সাপ্তাহিকটা সিলেক্ট করে এখান থেকে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে কিন্তু আপনি এটা করতে পারেন। সো আমি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকাটা দিয়ে দিচ্ছি, যেহেতু সাপ্তাহিক করতেছি আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি এটা আবারও পরিবর্তন করলাম।
সো দেওয়ার পরেই এইখানে হচ্ছে নিচে দেখেন এগিয়ে যান নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এখন প্রতিষ্ঠানগুলো রয়েছে, মানে কোন প্রতিষ্ঠানগুলো আপনাকে ডিপিএস এর সুযোগটা দিচ্ছে বা কোন প্রতিষ্ঠান কতটুকু আপনাকে লাভ দিবে মেয়াদ শেষে। সো এখানে হচ্ছে তিনটি প্রতিষ্ঠান কিন্তু দেখাচ্ছে, বিকাশ কিন্তু আপনাকে সরাসরি দিচ্ছে না, এগুলো কোলাবরেট করে কিন্তু আপনাকে দিচ্ছে। সো প্রথমটা হচ্ছে আইডিএলসি নামে, সেটা হচ্ছে আপনার এই যে সাপ্তাহিক যেটা রয়েছে আপনি আড়াইশো টাকা জমা করলে প্রতি সপ্তাহে আপনাকে এইট দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট কিন্তু মুনাফা দিচ্ছে। সো ছয় মাসে আমার মোট জমা হবে হচ্ছে এখানে ছয় হাজার ছয়শো উনপঞ্চাশ টাকা। তারপর হচ্ছে আরেকটা যে প্রতিষ্ঠান রয়েছে সেটা হচ্ছে ঢাকা ব্যাংক পিএলসি, আরেকটা হচ্ছে ব্র্যাক ব্যাংক পিএলসি। সো এই তিনটি প্রতিষ্ঠান কিন্তু আপনাকে ডিপিএস করার সুযোগ দিচ্ছে। এখানে কিন্তু এক একটা প্রতিষ্ঠান কিন্তু এক এক ধরনের পার্সেন্টেজ দিয়ে থাকে। সো সবচাইতে বেশি হচ্ছে আইডিএলসি। সো আমরা যেটা বেশি পাবো অবশ্যই সেটাতে কিন্তু করব। সো আপনি যদি কমটা করতে চান তাহলে অবশ্যই কিন্তু করতে পারেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে, মানে যেটা আপনি করতে চান। আমি এটাতে সিলেক্ট করলাম। ক্লিক করার পরে দেখেন এরকম একটা অপশন কিন্তু শো করবে। এখানে হচ্ছে নমিনি বাছাই নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে আপনাকে নমিনি হয়তো দিতে হতে পারে, পূর্ববর্তী কোনো নমিনি ইনফরমেশন পাওয়া যায়নি। সো এখানে হচ্ছে নতুন যোগ করুন, অর্থাৎ আপনি যে ডিপিএসটা করতে চান এখানে হচ্ছে একটা নমিনি যুক্ত করতে হবে। যদি আপনার কোনো কিছু হয়ে যায় সেই টাকাগুলো যেন, সেই ডিপিএসটা যেন আপনার নমিনি পেয়ে যায়, সেই যেন এটা তুলতে পারে, ইউজ করতে পারে, সেটা আপনার পরিবার পরিজন, আপনার মা বাবা যারা রয়েছে আপনি তাদের মধ্য থেকে যে কোনো একজনকে আপনি দিতে পারবেন। সো নতুন যোগ করুন হচ্ছে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনাকে রিকোয়ারমেন্ট গুলো দেখাবে। প্রথম হচ্ছে নমিনির এনআইডি নাম্বার যেটা রয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। তারপর হচ্ছে নমিনির জন্ম তারিখটা বসাতে হবে এনআইডি কার্ডে যেভাবে রয়েছে ঠিক সেভাবে। তারপর হচ্ছে সম্পর্ক বেছে নেবেন। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে সে কি আপনার স্বামী স্ত্রী নাকি মা বাবা নাকি ছেলে মেয়ে নাকি ভাই বোন, এইগুলোর বাইরে কিন্তু আপনি দিতে পারবেন না। সো এখান থেকে দেওয়ার চেষ্টা করবেন। সো এই সম্পর্কটা এখান থেকে আপনি অবশ্যই সিলেক্ট করে দেবেন। সো এই সবগুলো দিয়ে আমি আবারও আপনাদের সামনে আসতেছি। ওকে, আমি এখানে সবকিছু কিন্তু পূরণ করে ফেলেছি। এইবার হচ্ছে এখান থেকে নিশ্চিত করুন নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে হচ্ছে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন প্রতিষ্ঠানের বিস্তারিত, আপনি যে প্রতিষ্ঠানের আন্ডারে এখানে ডিপিএসটা খুলেছেন সেখানে কিন্তু সবকিছু দেখাবে যে আপনার মোট জমা ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে আমার। এরপর হচ্ছে সম্ভাব্য মুনাফা আয়, মানে আপনাকে দিবে হচ্ছে তারা একশো উনপঞ্চাশ টাকা ছয় মাসে। সো এটা কিন্তু বেশি মনে হচ্ছে না আমার, সেহেতু এটা কিন্তু সুদের দিকে যাচ্ছে না, এটা তারা ব্যবসা করে কিন্তু আপনাকে সীমিত একটা লাভ দিচ্ছে। সো আপনি কিন্তু এটা করতে পারেন, কোনো অসুবিধা মনে হচ্ছে না। যদি বেশি দিত তাহলে এটা কিন্তু আমরা ধরে নিতাম কোনো একটা সমস্যা হচ্ছে। সো এটা হচ্ছে আমাদের একটা সুবিধা হচ্ছে, আমরা হচ্ছে এখানে টাকা জমা রাখতে পারতেছি। আমরা তো অনেক টাকা কিন্তু খরচ করে ফেলি। সো আমরা যদি এখানে সাপ্তাহিক বা মাসিক একটা যদি টাকা জমা করে রাখি আমাদের একটা লাভ হচ্ছে, আমরা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট পেতে যাচ্ছি ছয় মাস বা এক বছরের মধ্যে, যেটা আমাদের ড্রিম রয়েছে। সো এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ বিকাশকে, এজন্য অবশ্যই ধন্যবাদ দিতে হবে। আপনার ডিপিএসটা কবে শেষ হবে, কোন দিন তুলতে পারবেন, কয় তারিখ, সেটাও কিন্তু আপনাকে এখানে দেখিয়ে দিচ্ছে। ম্যাচুরিটির তারিখ মানে শেষ হবে চব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। চব্বিশে জানুয়ারির পর কিন্তু আমি এটা তুলে নিতে পারবো, ঠিক আছে? মানে আমার এটা শেষ হয়ে গেলে অবশ্যই তুলে নিতে হবে। সো এরপর হচ্ছে আপনি এখানে সেভিংস স্কিম আরো কিছু শর্তাবলী রয়েছে, এগুলো দেখতে পারেন। এরপর হচ্ছে এখান থেকে নিচে এগিয়ে যান, আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরেই এখন হচ্ছে আপনার বিকাশের যে পিন নাম্বারটা রয়েছে সেটা হচ্ছে আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে এখানে পিন কনফার্ম নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে এখানে ট্যাপ করে ধরে রাখবেন, এই যে ধরে রাখলাম। ধরে রাখার সাথে সাথেই এটা কিন্তু কি হয়ে গিয়েছে, মানে ওকে হয়ে গিয়েছে। প্রথম যে পেমেন্টটা সেটা কিন্তু অলরেডি তারা কেটে নিয়েছে। এখন এখানে কিন্তু আপনি সবকিছু দেখতেই পাচ্তেছেন যে মেসেজ কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু পনেরো টাকা আবার ক্যাশব্যাকও দিয়েছে, আপনাকে কিন্তু এইভাবে ক্যাশব্যাক দিতে পারে যখন অফার থাকে আর কি। তারপর হচ্ছে হোমে ফিরে যান নামে একটা অপশন পেয়ে যাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখন হচ্ছে আবারও সেভিংসে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি একটি কিস্তি পরিশোধ করেছেন। এরপর হচ্ছে ম্যাচিউর, মানে এখনো তারিখটা শেষ হয়নি। এবার হচ্ছে বাতিল যখন করবেন তখন হচ্ছে এখানে দেখাবে। সো আপনি চাইলে কিন্তু ছয় মাসের আগেই আপনার ডিপিএসটা আপনি ভেঙে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। যদি সেটা নিয়ে ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর ডিপিএস শেষে কিভাবে আপনি টাকাটা তুলবেন সেটার উপর ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। এরপর হচ্ছে আপনার ডিপিএসটা চেকিং করার জন্য আপনি কত কিস্তি পরিশোধ করেছেন, টাইম শেষ হচ্ছে কিনা, মানে এই সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। এই যে আপনার সেভিং চেক করার নামে একটা অপশন পেয়ে যাবেন, এখানে যদি ক্লিক করে দেন তাহলে দেখেন এই যে রিকোয়েস্ট প্রসেস হচ্ছে, আপনি চব্বিশ ঘন্টার মধ্যে একটি কনফার্মেশন পাবেন। আরও জিজ্ঞাসার জন্য রিকোয়েস্ট আইডি নোট করে রাখুন, মানে আপনার এটা রিকোয়েস্ট হয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটা ওকে হয়ে যাবে। এরপর থেকেই মানে আজকে যে তারিখ, এই তারিখ থেকে আগামী সপ্তাহে কিন্তু আপনাকে আর একটা কিস্তি পরিশোধ করতে হবে। যদি মাসিক করেন তাহলে মাসিক ওই তারিখের দিন কিন্তু পরিশোধ করতে হবে, আর যদি বছর হলে তাহলে ওই বছর কিন্তু পরিশোধ করতে হবে, ঠিক আছে? সো পরিশোধটা কিভাবে করবেন, এটা হচ্ছে অটোমেটিক্যালি কিন্তু কেটে নেবে, আপনাকে কিন্তু পরিশোধ করতে হবে না। আপনাকে জাস্ট বিকাশের মধ্যে ব্যালেন্সটা রাখতে হবে বা টাকাটা কিন্তু ঢুকিয়ে নিতে হবে ওই তারিখের আগে, ঠিক আছে? যদি এখানে লেট হয়ে যায় দুই একদিন তাহলে এখানে হচ্ছে আপনাকে ব্যাট হয়তো দিতে হতে পারে। সো আপনি লেট করবেন না, আপনার কিস্তি জমা দেওয়ার তারিখ আসার আগে কিন্তু টাকাটা আপনি ভরে রাখবেন, তাহলে এখান থেকে তারা কেটে নেবে। তো এভাবে হচ্ছে আপনি বিকাশের মাধ্যমে কোনো ডকুমেন্টস ছাড়াই, কোনো ব্যাংকের ঝামেলা ছাড়াই, কোনো এজেন্টের ঝামেলা ছাড়াই খুব সহজেই কিন্তু আপনি ডিপিএস করতে পারতেছেন। গাইস, ভিডিওটা অলরেডি অনেকটা লেন্দি হয়ে গিয়েছে, আপনাদেরকে সমস্ত কিছু বিস্তারিত বোঝাতে গিয়ে। সো ভিডিওটা কিন্তু আর লেন্দি করবো না, ভিডিওটা এখানে শেষ করব। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল হয়ে থাকে, ভিডিওতে একটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিওগুলো ভবিষ্যৎ পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।